আপনি কি জানেন পায়ের উপর পা তুলে বসলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? চায়ের সাথে ধূমপান করলে কোন মারাত্মক রোগ হয়? কোন গাছ বাড়িতে থাকলে বাড়িতে অক্সিজেনের অভাব হয় না? দিনে কয়টি করে ডিম খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো? রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমোলে কী উপকার হয়? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, চায়ের সাথে ধূমপান করলে কোন মারাত্মক রোগ হয়? অপশান, হৃদরোগ, ক্যান্সার, আলসার নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হল ক্যান্সার। বিশেষজ্ঞরা বলছেন, অত্যাধিক গরম চা ভারী অ্যালকোহল সেবনের সঙ্গে মিলিত হয়ে খাদ্যনালীর ক্যান্সারের ঝুঁকি 5 গুণ বাড়িয়ে দিতে পারে। চীনের ন্যাশনাল ন্যাচারাল সায়েন্স ফাউন্ডেশনের পক্ষ থেকে জানানো হচ্ছে যে উচ্চ তাপমাত্রার চা পান করার পাশাপাশি অ্যালকোহল সেবন বা ধূমপান করলে খাদ্যনালীতে ক্যান্সারের আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশ বেড়ে যায়। পরের প্রশ্ন, কোন পাতার ব্যবহারে টাক মাথায় নতুন চুল গজায়? অপশান, নিম পাতা, তুলসী পাতা, পেয়ারা পাতা নাকি মেহেন্দি পাতা? সঠিক উত্তরটি হল পেয়ারা পাতা। কয়েকটি পেয়ারা পাতা পরিষ্কার জলে নিয়ে উনুনে বসান। ভালো করে পাতাগুলি 20 মিনিট সিদ্ধ করুন। দেখুন পেয়ারা পাতার মিশ্রণটি লালচে হয়ে এসেছে। এবার সেটাকে নামিয়ে ঠান্ডা হতে রেখে দিন। এবার সেই ঠান্ডা হয়ে যাওয়া মিশ্রণটি কোনো একটি বোতলে ঢেলে রাখুন। সময় মতো সেটাকে হেয়ার টনিকের মতো মাথার চুলের গোড়ায় নিয়মিত লাগান। মিশ্রণটি বেশি করে বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন। রাতে ঘুমোতে যাওয়ার আগে এটা দিয়ে ম্যাসাজ করতে পারেন। এরপর সকালে উঠে তা ধুয়ে ফেলুন। পরের প্রশ্ন, খালি পেটে জল খেলে কি হয়? অপশান, হজম ভালো হয় ও ত্বক উজ্জ্বল হয়, ঘুম ভালো হয়, ডায়াবেটিস কমে নাকি উচ্চ রক্তচাপ কমে? সঠিক উত্তরটি হল হজম ভালো হয় ও ত্বক উজ্জ্বল হয়। পরের প্রশ্ন, পালং শাক কোন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে? অপশান, ক্যান্সার, ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য নাকি শ্বাসকষ্ট?
সঠিক উত্তরটি হল ক্যান্সার। পরের প্রশ্ন, কোন গাছ বাড়িতে থাকলে বাড়িতে অক্সিজেনের অভাব হয় না? অপশান, নারকেল গাছ, অ্যালোভেরা ও নিম গাছ, কলা গাছ নাকি বেল গাছ? সঠিক উত্তরটি হল অ্যালোভেরা ও নিম গাছ। পরের প্রশ্ন, খালি পেটে পেঁপে খেলে কি হয়? অপশান, ডায়াবেটিস কমে ও হার্ট ভালো থাকে, বদহজম হয়, কোষ্ঠকাঠিন্য হয় নাকি বাতের ব্যথা বাড়ে? সঠিক উত্তরটি হল ডায়াবেটিস কমে ও হার্ট ভালো থাকে। পরের প্রশ্ন, দিনে কয়টি করে ডিম খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো? অপশান, একটি, দুটি, তিনটি নাকি চারটি? সঠিক উত্তরটি হল একটি। পরের প্রশ্ন, পৃথিবীর কোন শহরকে দক্ষিণের রানী বলা হয়? অপশান, লিবিয়া, মরক্কো, মেক্সিকো নাকি সিডনি? সঠিক উত্তরটি হল সিডনি। পরের প্রশ্ন, পৃথিবীতে সবথেকে ভারী ঘন্টা আছে কোন দেশে? অপশান, আমেরিকা, জাপান, রাশিয়া নাকি তুরস্ক? সঠিক উত্তরটি হল রাশিয়া। পরের প্রশ্ন, রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে কি উপকার হয়? অপশান, লিভার ভালো থাকে, ডায়াবেটিস কমে, ঘুম প্রখর হয় নাকি গ্যাস কমে? সঠিক উত্তরটি হল গ্যাস কমে। প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে একটি লবঙ্গ ও এক গ্লাস গরম জল পান করলে বিভিন্ন ধরনের রোগের থেকে মুক্তি পাওয়া যাবে সহজেই। লবঙ্গ হজম প্রক্রিয়া উন্নত করতে সাহায্য করে, যেমন গ্যাস, বমি ভাব এবং বদহজমের মতো অনেক সমস্যায় লবঙ্গ খুব উপকারী। পরের প্রশ্ন, মানুষ কত সালে চাঁদের মাটিতে পা রেখেছিল? অপশান, 1940 সালে, 1958 সালে, 1969 সালে নাকি 1982 সালে?
সঠিক উত্তরটি হল 1969 সালে। পরের প্রশ্ন, কোন গাছের পাতা খেলে সুগার নিয়ন্ত্রণে থাকে? অপশান, পুদিনা পাতা, লেবু পাতা, নিম পাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হল নিম পাতা। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে স্কারভি রোগ হয়? Option, vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হল ভিটামিন সি। পরের প্রশ্ন, খেজুর উৎপাদন ও রপ্তানিতে কোন দেশ পৃথিবীতে প্রথম স্থান অধিকার করেছে? অপশান, সৌদি আরব, ইরান, আলজেরিয়া নাকি মিশর? সঠিক উত্তরটি হল মিশর। পরের প্রশ্ন, পায়ের উপর পা তুলে বসলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান, কিডনির, লিভারের, পাকস্থলীর নাকি হার্টের? সঠিক উত্তরটি হল হার্টের। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন।